আসলে যে পরিবারে দুজনই চাকরি করে সেই পরিবারে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। শুক্রবার ছাড়া তাদের কোনো অবসরই থাকে না। তারপর এই শুক্রবারটাই সেই ছোটোবেলা থেকে আমার বাবা মাকেও দেখে আসছি একই অবস্থা, দুজনেই তো চাকরি করতেন। শুক্রবার আসলে একটু ভালো মন্দ রান্না করতেন, আর তখন আমার মনে হতো যে আজকে মনে হয় ঈদ। ছোটোবেলাতে এতটা বেশি বুঝতাম না, শুক্রবারে মোটামুটি ভালোভাবেই রান্না করতো, ভালো মন্দ সব কিছুই। আর ওখান থেকে হয়তো আমিও পেয়ে আসছি, কারণ আমি যেহেতু চাকরি করি, আমার হাজব্যান্ডও চাকরি করে। আর এই শুক্রবার ছাড়া হয়তো আমাদের এভাবে ভালোভাবে রান্না করাও হয় না, তাড়াহুড়ার মধ্যে রান্না করে ফেলি তো অতটা ঠিক মতো হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো মন্দ বলতে আসলে মাংস পোলাও হলে যে শুধু ভালো মন্দ খাবার হবে এটা না, সবাই একসাথে বসে যদি অনেক সময় যে নর্মাল একদম সাধারণ তরি তরকারি দিয়ে যদি খাওয়া হয়, তারপরও আমার মনে হয় যে অনেকটাই ভালো লাগে, তাই না? তারপর দেখুন এখানে কিছু কাপড় চোপড় ছিল, এগুলো আসলে ধোয়ার জন্য ভিজে রাখা হয়েছে। আর এদিক দিয়ে একটু বাইরের ভিউটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল, কারণ এক একাধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে যদি একটু রোদ আসে না তাহলে আমার মনে হয় যে অনেকটাই ভালো লাগে। আর মাঝে মাঝে এই যে জানালার ফাঁকে দিয়ে দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। আর কি বলবো, আমরা দুজনে মিলেমিশে দুজনে সকালের কাজটা সেরে নিলাম, সকালে নাস্তাটা সেরে নিলাম, তারপর দুপুরের রান্নার জন্য চলে এলাম। আসলে আজকে আমি কলিজা রান্না করবো এখানে। এটা গরুর কলিজা। গরুর কলিজাগুলো আমি প্রথমে কিন্তু এখানে ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একটু ভাপ দিয়ে নেব। মোটামুটি অনেকগুলো কলিজাই এখানে, আসলে অতটা বেশি বোঝা যাচ্ছে না বুলের মধ্যে তো তাই। আর আমি এখন এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, আগে ধুতে হবে, ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে তারপর এগুলো পরিষ্কার করে কিন্তু আমি এই কলিজাগুলো রান্না করব। আর কে কিভাবে কলিজা রান্না করেন প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু প্রথমে ভাপ দিয়ে নিই, কারণ একটু বড় বড় করে কেটে ভাপ দিয়ে নিই, তারপর ভাপ দেওয়ার পর আবার ছোট ছোট করে কেটে নিই। আর দেখুন আমি এখন ভালোভাবে পরিষ্কার করছি এগুলো। আসলে কি জানেন, কলিজা রান্নারও অনেকগুলো পদ্ধতি রয়েছে, এক একজন এক একভাবে রান্না করে থাকেন। আর আমি আজকে কিভাবে রান্না করবো সেটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব, প্লিজ একটু কন্টিনিউ করবেন ভিডিওটা। তারপর আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন আমি আসলে অতভাবে যে মানুষের মতো এত ভালোভাবে রান্না করতে পারি না, আর এত গুছিয়েও রান্না করতে পারি না, কারণ কি জানেন, এতটা সময় অবশ্য আমি পাই না। যেটুকু সময় আমি শুক্রবার শনিবার আমি পাই না, ওই সময়টুকু কিন্তু দেখুন কাজ করতে করতে কিন্তু কেটে যায়। তারপর দেখুন আমি কয়েকটা লেবু টুকরা দিয়ে দিলাম এখানে। লেবু টুকরাটাতে একটাই কারণ হলো, আমি তো মোটামুটি ভাবে অনেকদিন রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, কারণ একটা সপ্তাহ আমাদের জন্য অপেক্ষা করতে হয়, তারপর তো রান্না করতে হয়। আর এই কলিজা রান্না করাটা মোটামুটি একটু কিন্তু কষ্টই, এই যে ভাপ দিতে হয়, পরিষ্কার করতে হয়, তারপর চামড়ার উপর থেকে ফেলে দিতে হয়, এইটুকু করতে করতে কিন্তু আমি মোটামুটি একটা তরকারি রান্না করে ফেলতে পারি সকালবেলা, যার কারণে হয়ে ওঠে না। তারপর আর লেবু দেওয়াতে কিন্তু গন্ধটা যে দুর্গন্ধটা ওইটাও কিন্তু চলে যায়। আর এই যে চামড়াটা দেখতেছেন না, এই চামড়াটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেবেন, তা না হলে কিন্তু এটা অনেক বড় একটা রোগের সৃষ্টি হয়। এটা আসলে আমি ওই দিন ইউটিউবে যখন সার্চ দিয়েছিলাম তখন দেখলাম আর কি যে এটার যে কী কী গুণ রয়েছে ফেলে দেওয়ার। অবশ্য আমি আমরা আগেই ফেলে দিতাম, কিন্তু তারপর যে এটাতে ফেলে দেওয়ার মানে না ফেলে দিলে যে কী কী রোগ হয় সেটা আমি ফেলাম ফেলাম আর কি। আগে শুধু মানুষের মুখে মুখে শুনতাম যে ফেলে দিতে হয়, আসলে এর কার্যকারিতা বা কতটুকু এগুলো জানতাম না। তারপর দেখুন আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। কলেজে আপনি যত বেশি ছোটো ছোটো টুকরা করবেন ঠিক তত বেশি মশলা ভিতরে যাবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর তারপর আমি দেখুন এখানে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়াটা একটু ভালোভাবে পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। এভাবে যদি আপনি লিকুইড আকারে মিক্সড করে নেন তাহলে মশলাটা পুড়বে না। এ পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম দেখেন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম, আর এখানে আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরাও দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে কিন্তু আমি দারুচিনি দিয়ে দিলাম, আর দারুচিনি আর কয়েকটা লং দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম দুইটা দুইটা বা তিনটার মতো, আর লবণ দিয়ে আমি একটু ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। আর শেষ পর্যায়ে আমি একটু বাটা জিরা দিয়ে দিলাম। আসলে কি জানেন, যত তরকারি খান না কেন বাটা জিরার সাথে কিন্তু কোনো তুলনা নেই। আরে আমার ছেলে তো আলু না দিলে খাবেই না, মাংসতে যেমন আলু চাই কলিজাতেও আলু চাই। আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম এখানে, নিয়ে আমি এটাও দিয়ে দিলাম। আর আলুটা আমি একটু সামান্য কষিয়ে নিয়েছি, কেন জানেন? কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু কলিজাটা আমার একটু মোটামুটি ভাপের মধ্যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর দেখুন ছোটো ছোটো টুকরা করে কাটা যেই কলিজাগুলি ওইগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে মশলাটা যদি একটু ভালোভাবে কষানো হয় তাহলে তরকারি, যে কোনো তরকারি খেতে অনেকটাই বেশি সুস্বাদু হয়। আচ্ছা বলুন তো, আজকের যে আমি যে কলিজা রান্নাটা করলাম আপনারা কি এভাবেই করেন? আমাকে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আমি জানি আমার মতো তো আর কেউ করবেন না, আর সবার মতো আমিও করব না, হয়তো আমারটা আমার মতো করেছি। এই গরম পানি দিয়ে দিলাম, গরম পানি দিলে একটা সুবিধা, তরকারি সিদ্ধ হইতে সুবিধা হয়, আর ঠান্ডা পানি দিলে একটু তরকারিটা জানি কেমন হয়ে যায়, কালারটাও কিন্তু অনেক ভালো আসে গরম পানি দিলে। দেখুন তো কেমন হয়েছে আমার তরকারি রান্নাটা বা কলিজা ভুনাটা, আর পানিটা আর একটু শুকিয়ে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।